সকাল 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 বলতে চলে আসলাম। আজ মনসা পুজো। মনসা পুজো উপলক্ষে আমার সমস্ত ভাই ও বোনেদের অনেক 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 শুভেচ্ছা রইল। আর তার সাথে সাথে তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি, আর তোমরাও ভালো থাকবে, সুস্থ থেকে আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর আমাদের বাড়িতে মনসা ঠাকুর আছে, মনসা ঠাকুর আজকে পুজো হবে। সেই পুজোটা যদি পারি তো তোমাদের সাথে সব রকম শেয়ার করবো, কখন কি হয় না হয়। টাটা।
তোমরা কেউ বড় ভিডিও দেখো না, তাই পার্ট বাই পার্ট করে মনসা পুজোর ভিডিও দেব। আজ মনসা ঠাকুরের বরণ করা তোমাদের কাছে তুলে দেব। প্রতি বছরের মতো এবছরও পুরাতন ঠাকুর মন্দির থেকে বার করে বরণ করা চলছে। আর এদিকে দেখো নতুন ঠাকুর মন্দিরে ঢুকিয়ে দিচ্ছে। তো এর পরের ভিডিওতে নতুন ঠাকুরের সাজানো হতে শুরু করে পুজো অঞ্জলি দেওয়া দেখতে পাবে তোমরা, ঠিক আছে? আর আমাদের বাড়ির নীতি হলো বরণ করার সময় বাড়ির বউরা লাল পাড়ে শাড়ি পরে বরণ করতে হবে। তো বাড়ির বড়রা বরণ করার পরই আমি এবার বরণ করছি, কারণ বাড়ির বউদের থেকে ছোট, তাই বড় থেকে ছোটরা বরণ করে। চ্যানেলটা যেহেতু আমার, তা আমি বরণ করব, তোমরা দেখবে না, তাই না বলো? আর বরণ করাটা যদি তোমরা দেখতেই না পাও, তখন তোমরাই আবার বলবে, কই দিদিভাই তুমি তো বরণ করলে না, তোমাকে তো দেখতে পেলাম না। তোমাদের সবার কত হাজার লোকের হাজার রকম প্রশ্ন জাগতেই পারে, তাই না বলো মনে? তাই দেখো, এই দেখো আমি বরণ করছি যে, সেটা তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের দেখাবো বলে কত কষ্ট করি, কত লোক মুখ চেপে হাসবে, কত লোক কত রকম কথা বলে, কিন্তু আমি কারো কথায় কান না দিয়ে তোমাদের দেখাবো বলে ক্যামেরা করে চলি। তো আমি বরণ করতে থাকি আর তোমরা দেখতে থাকো। দেখার পরে সঙ্গে সঙ্গে তোমরা প্লিজ আঙ্গুল দিয়ে একটা লাইক করতে থাকো প্লিজ। এই দিদিভাই অনেক অনেক কষ্ট করে, অনেক অপমানিত সহ্য করে তোমাদের ভালোবাসে বলে তোমাদের কাছে মানে সব রকম, মানে যখন যে যা করি না কেন, মানে এই দিদিভাই যা করে সব দেখানোর চেষ্টা করে। এদিকে দেখো আমাদের মনসা ঠাকুরের ভোগ রান্না করা চলছে। আর এই ভোগ রান্নাটা কিন্তু ঠাকুরের পুরোটাই গঙ্গা জল আর কি বলতো ঘি দিয়ে পুরোটাই রান্না করা হবে গো। এখানে ফ্রাইড রাইস হতে শুরু করে পায়েস, পাঁচ রকম ভাজা, সবজি।
এই দেখো পুরানো ঠাকুর জলে ভাসিয়ে দেবে বলে ঘাটে নিয়ে যাবে। তো এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে ঠাকুর, নতুন ঠাকুরের সাজানো হতে শুরু করে সব রকম মানে অঞ্জলি দেওয়া সব কিছু তোমাদের কাছে তুলে ধরবো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, এই দেখো মাকে নিয়ে চলে যাচ্ছে গো। প্রণাম করো, প্রণাম করো তোমরা, আর একটা লাইক করতে ভুলে যেও না। ভালো থেকো।